আমরা আপনি সত্যি জায়গাটা কীভাবে বলছেন আমি শুনুন না বাট এতটুকু আপনাদেরকে বলতে পারি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে কিভাবে সুন্দর গ্রহণযোগ্য একটি ডাকসু নির্বাচন উপাধ্যায় যে সে সেজন্য চাপ দিয়ে আসছিলাম কখনোই আমাদের পক্ষ থেকে এ ধরনের তো প্রশ্নে আসে না এবং আমরা যে আশঙ্কাটা করছি আমরা দেখছি যে অনেকেই বিধিমালা লঙ্ঘন করছেন এবং তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনতে পারছে না প্রশাসন এবং এই প্রশাসন যারা নির্বাচন কমিশনে আছেন তারা যেহেতু তৈরি হয়েছে আসলে শেষ পর্যন্ত ডাকসু নির্বাচন হবে কিনা না আমরা স্যারকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই আমরা শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা আপনার পাশে আছি এইখানে কোনো কোনো দানব বা দানবীয় শক্তি এসে আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা চোখ তার তার কথা শুনে মনে হয়েছে তিনি আসলেই চাপে আছেন তাকে কোনো একটা দৈব শক্তি বা বলি যে দানবীয় শক্তি তাকে চাপ দিচ্ছেন আমরা স্যারকে আশ্বস্ত করতে চাই আমরা সহ সাধারণ শিক্ষার্থীরা আপনার পাশে আছে আপনি ডাকসু আয়োজন করে যান আপনাকে পদেক করা লাগবে না এইখানে গত বছর জুলাই মাসে এই ক্যাম্পাসের ছাত্রলীগ দানবীয় অবস্থায় ছিল সেই ছাত্রলীগ এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা পনেরো ষোলো এবং সতেরো জুলাই সর্বপ্রথম এই ছাত্রলীগের বিরুদ্ধে এখানে অভ্যত্থান হয়েছে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যত্থ হয়েছে পাঁচই আগস্ট আমি মনে করি প্রথম অভ্যুত্থান হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিরুদ্ধে পনেরো ষোলো এবং সতেরো জুলাই তো সেই ক্যাম্পাসের শিক্ষার্থীরা সেই বিপ্লবীরা এখনও ক্যাম্পাসে আছে তারা আপনার সাথে আছে নতুনভাবে যদি কেউ দানব হয়ে উঠতে চায় আপনাকে বাধাগ্রস্ত করতে চায় আপনাকে হুমকি দামকি আমরা বিপ্লবী শিক্ষার্থীরা আপনার পাশে আছে আপনি একটি সুন্দর গ্রহণযোগ্য নিরপেক্ষ আমরা দেখছি সহ অবস্থানের পরিবেশী ক্যাম্পাসে বিরাজমান আছে শুধু একটি বিষয় সবার মধ্যে শঙ্কা তৈরি করেছে আমরা দেখেছি ছাত্র জিএস জি ক্যান্ডিডেট তিনি দুইটা ভাবেই আসলে নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করেছেন তারপরে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি এবং এই শঙ্কাটা সবার মনের মধ্যে আছে যে তারা যেভাবে দেখেছে উনিশ সালে যখন ডাক্স হয়েছিল ছাত্রলীগ বিধিমালা লঙ্ঘন করলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়নি এবং শুধু তাই নয় উনিশ সালের ডাক্স নিয়ে নানা ধরনের কথা আছে বিশেষ করে ডাক্স নির্বাচনের দিন এখানে কৃত্রিম লাইন তৈরি করা হয়েছিল ডাক্স নির্বাচনের দিন ভোট কারচুপি নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে তো এবারের ইলেকশনও কেউ আসলে এই ধরনের কোনো কার্যক্রম করতে করে কি না সেই বিষয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনে শঙ্কা আছে বলে মনে করছি। এখানে হল কার্ডের যে বিষয়টি যারা অনাবাসিক থাকেন তারা আসলে হল ওইভাবে করেন না কারণ তারা আসলে ওইভাবে প্রয়োজনই হয় না তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা বলেছেন ইতিমধ্যে যে হল দিয়ে ভোট দিতে হবে তবে আমরা মনে করছি হল কার্ড দিয়ে আসলে ভোট দেওয়ার চেয়ে যে কোনো একটা এভিডেন্স দেখায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সেটা দেখেই তিনি ভোট দিতে পারেন যার নাম ভোটার তালিকায় আছে তার মানে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য নানা ধরনের প্রুফ আছে একটা প্রুফ নিয়ে গেলে আসলে তাকে ভোট দিতে দেওয়া উচিত আমরা মনে করি এটা সবচেয়ে সুন্দর হবে এবং সবাইকে অংশগ্রহণমূলক হবে জি এ প্রস্তাবটি মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় বলেছি আজকে আমাদের একটি টিম স্যারের কাছে সেই সার্কলিপিটি যাওয়ার কথা আর আশেপাশে পৌঁছে যাবে এখন পর্যন্ত প্রশাসনের কাছে দাবি জানিয়েছি হল চেঞ্জ নিয়ে বিশেষ করে মেয়েদের তিনটি হলকে আমরা দেখেছি যে টিএসসিতে দেওয়া হয়েছিল ভোট কেন্দ্র সেখানে প্রায় চোদ্দো হাজার একশো শিক্ষার্থীর ভোটকেন্দ্র দেওয়া হয় কিন্তু আমরা হিসাব করে দেখি বিজি স্যারের সাথে যে মাত্র ছয়ত্রিশশো শিক্ষার্থী আসলে সেখানে ভোট দিতে পারবেন তো মানে একদম সুন্দরভাবে যদি ভোট দেয় আপনারা হিসাব করে দেখতে পারেন একটা শিক্ষার্থীর একচল্লিশটা ভোট দিয়ে অ্যাটলিস্ট পাঁচ মিনিট টাইম লাগবে তার মানে এক ঘন্টায় পাঁচ বারোটা ভোট দেওয়া যাবে সারাদিনে নয় সারাদিনে ছয় ঘন্টা মতো ভোট দিতে পারবে ছয় বারো বাহাত্তরটা ভোট দিতে পারবে আপনি যদি এরকম প্রায় পঞ্চাশটা বুথ দেন পঞ্চাশটা বুথ দিলে বাহাত্তর ইন্টু পঞ্চাশ সাত সাত পঁচা মানে প্রায় সাড়ে তিন হাজার বা ছয়ত্রিশের মতো বোর্ড দেওয়া যেতে পারে সর্বোচ্চ তো এই জিনিসটা কিন্তু আমরা হিসাব করেছি স্যারের সাথে বসে পরবর্তী এই বিষয়টিকে আমলে নিয়ে এখানে এই কেন্দ্রটা পরিবর্তন করা হয় তবে একটি বিষয়কে আমলে নেওয়া হয়নি আমরা বলেছিলাম বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের যেই দূরত্বে রাখা হয়েছে সেই দূরত্ব কমানোর জন্য সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটে ভোট কেন্দ্রটি স্থাপন করার জন্য আমরা আজকে আমাদের সেটাও সেই ইচ্ছা স্যারের কাছে যাবে আশা করি স্যার সেই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেবেন